আপনারা জানেন যে এই রেজিস্টার বিল্ডিংকে অনেক লর্ডসরা বসে, যে লর্ডসরা দুপুরের পরে লাঞ্চের পরে আসতে বলে, দুই ঘন্টা পরে আসতে বলে, আজকে না কালকে হবে। এখানে এ গিয়ে শিক্ষার্থীরা স্বস্তিতে কোনো কাজ করতে পারে না। আমরা বিশ্ববিদ্যালয়ের পুরো একাডেমিক সিস্টেমকে একটি অটোমেশনের মধ্যে নিয়ে আসতে চাই, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওয়ান স্টপ সার্ভিস পাবে। যদি আমরা বিজয়ী হতে পারি বা যদি বিজয়ী নাও হই, তবুও আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যে লড়াই সংগ্রামটি দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছিলাম সেটি আমরা জারি রাখব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান সমস্যা হচ্ছে শিক্ষার্থীদের আবাসন সমস্যা। তো লং মার্চ টু যমুনা, সচিবালয় ঘেরাও এবং আমরণ অনশনের প্রেক্ষিতে আমরা দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি। আমরা যদি নির্বাচিত হই তাহলে সবার প্রথম যে দায়িত্বটি থাকবে সেটি হচ্ছে এই কাজগুলো যেন আর দীর্ঘসূত্রিতায় বেঁধে না পড়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যার কোনো শেষ নেই। অন্যতম সমস্যা হচ্ছে আমাদের যে মেডিকেল সেন্টারটি রয়েছে সেখানে ন্যূনতম টেস্টগুলো করা যায় না, ন্যূনতম চিকিৎসা সেবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পায় না। আমরা নিশ্চিত করব যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে তার প্রয়োজনীয় সকল টেস্ট করতে পারে এবং একটি আধুনিক মেডিকেল সেন্টার আমরা তৈরিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সাহায্য করতে চাই। আমাদের যে ক্যাফেটেরিয়াটি রয়েছে সেখানে পুষ্টি গুণাগুণ সম্পন্ন খাবার ঠিকঠাক মতো পাওয়া যায় না, বিশ্ববিদ্যালয় প্রশাসন পর্যাপ্ত ভর্তুকি দেয় না। আমরা যদি কাজ করার সুযোগ পাই তাহলে অবশ্যই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিয়ে আমাদের যে ক্যাফেটেরিয়াটি রয়েছে সেই ক্যাফেটেরিয়াটি ভর্তুকি বাড়াবো এবং পুষ্টি সম্পন্ন খাবার সেখানে রাখার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর চাপ তৈরি করব। এর বাইরে <clears throat> আমরা জানেন যে আমাদের যে মেয়েদের হলটি রয়েছে সেই মেয়েদের হলে একটি ফার্মেসির খুব জরুরিভাবে প্রয়োজন, কারণ নারী শিক্ষার্থীরা সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকে। তাদের এই স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সেখানে চব্বিশ ঘন্টা একজন আবাসিক চিকিৎসক এবং সাথে একটি ফার্মেসি স্থাপন আমরা করব। এর বাইরে আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের <clears throat> শিক্ষার্থীরা অনেক বেশি টিউশন করায় তাদের জীবিকা নির্বাহের জন্য। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় এবং স্কিল বেসড বিশ্ববিদ্যালয় হিসেবে আমরা দেখতে চাই। আমরা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, টিচিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগের কথা সেই পাঁচই আগস্টের পর থেকে বলে আসছি এবং আমরা যদি জকসুতে কাজ করার সুযোগ পাই তাহলে অবশ্যই আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ে তাদের যে জীবিকা নির্বাহ এবং উচ্চশিক্ষায় তার ফ্যাকাল্টির সাথে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য আমরা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং টিচিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিব। এর বাইরে আমরা সবসময় বলে আসছি ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনের কথা, যেখানে আমরা ইন্ডাস্ট্রিগুলোকে বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ করব এবং গবেষণা খাতে তা তাদের মধ্য থেকে ফান্ড সংগ্রহ করব এবং বিশ্ববিদ্যালয়ের এর সব শিক্ষার্থী কিন্তু উচ্চশিক্ষা নিবে না বা তারা রিসার্চে অংশগ্রহণ করবে না বা তারা শিক্ষক হবে না। তা শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য এক্সক্লুসিভভাবে আমাদের ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেল কাজ করবে এবং তাদের জন্য প্রয়োজনীয় লিফট অথবা র্যাম যদি প্রয়োজন হয় শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য সেটি সেটি স্থাপনের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় সেটি স্থাপন করা হবে। ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি যে কানেকশন, যে কোলাবোরেশন, সে কোলাবোরেশনটা করতে চাই যেন বিদেশি শিক্ষার্থীরা এখানে আরও বেশি আসতে পারে এবং কালচারাল এক্সচেঞ্জ হতে পারে এবং শিক্ষার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে সহযোগিতা করে। আপনারা জানেন যে এইবারেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন কিউসি সরি কিউএস র্যাঙ্কিংয়ে অ্যাপ্লাই করে নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রত্যেকটি র্যাঙ্কিং যে বডিগুলো রয়েছে সেখানে যেন প্রপারলি তারা অ্যাপ্লাই করে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বিশ্ব দরবারে তুলে ধরে এবং।